50 ফুট রাস্তার একটা দিকে আর কি, ক্রিসমাস উপলক্ষে বছর শেষে এরকম একটা মেলা বসেছে। সমস্ত রকম জিনিস রয়েছে, খাবার দোকান ইত্যাদি সব রয়েছে। আমি শেষ মুহূর্তে এসেছি, মানে অনেক রাত এখন, প্রায় 10টা বাজে রাত, ওই জন্য অনেকেই পসরা গুটিয়ে ফেলছেন, কিন্তু বসেছে সব রকমই। শান্তিনিকেতনের সোনাঝুরির হাটকে মনে করিয়ে দিচ্ছে।
এইরকম তোমার এগুলো কি ল্যাম্পশেড? ল্যাম্পশেডগুলো ভালো, এগুলো ওপর থেকে ঝোলানোটা
সাধারণত ওই রেস্টুরেন্ট টেস্টুরেন্টে ইউজ করে, ওপর থেকে ঝোলায় ডেকোরেশনের জন্য। হ্যাঁ, ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করতে পারে।
সুন্দর কিন্তু।
সুন্দর দেখতে।
কি দাম এগুলো?
ওই সিঁড়ির কোনায় রেখে, সিঁড়ির কোনায় টুলের উপর রাখলে, বুঝেছো, ফুল রেখে দিলে পার্মানেন্টলি, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, পাঁচখানা। এটা হচ্ছে 1500 টাকা দাম পড়বে।
তো এখানে অনেকে নাচছিল, আমরা তখন দেখেছি।
এই মাদুরগুলো ইন্টারেস্টিং, এটা গদি একদিকে আরেকদিকে মাদুর, ওই মতন। ভালোই জিনিস এসেছে, ডোকরার জিনিস এগুলো সব ডোকরা এসছে। ভালোই হয়েছে একটা মানে একটা অনেক কিছু এসেছে আর কি, তাই না? আগের বারেরটাতে সেরকম কিছু আসেনি, এবারেরটাতে ভালোই অনেক জিনিস এসছে, অনেক রকম বিক্রি হচ্ছে। এরমই তো কিনলাম ওখান থেকে, ওই যে সেই ওই যে ভারত ভারত চক্রের সামনে কিনলাম না, এরমই তো কিনেছি। প্রচুর স্টক নিয়ে এসছে, এর কাছে স্টকটা মনে হচ্ছে সবচেয়ে বেশি আছে, বিশাল স্টক। এই জিনিসটা এত সুন্দর, খুব ভালো। এই আসন টাসনগুলো জুটের তৈরি, খুবই ভালো। এগুলোও তো দারুণ। এগুলো কি দেয়ালে ঝোলানোর জন্য, মানে শো পিস এগুলো?
হুম, সত্যি তো
কি কি দারুণ না দেখতে, প্রত্যেকটা জিনিস সুন্দর।
সব কাঠ খোদাই।
এগুলো কি চাল? এইটা কি তুলাই পাঞ্জি? তুলাই পাঞ্জি নাকি? হ্যাঁ দেখেছো, বললাম না দিনাজপুর থেকে এসছে না? হ্যাঁ দেখেছো, তুলাই পাঞ্জি, তুলাই পাঞ্জি।
ওই জন্য একটু আপনাদের চালটাও দেখাতে পারেন।
তো বলছি চলো একবার দেখি, চলো।
হাতের ওগুলো কত? সব থেকে বড় সাইজ কি আছে বালাগুলো?
সব থেকে বড় সাইজ ওরকম কিছু বলতে পারবো না। সব থেকে বড় সাইজ এটা হবে আপনার হাতে যদি হয়।
ওটা দেখে আমার মনে হচ্ছে
চামচগুলো।
বাবা এত দোকান হবে আমি এক্সপেক্ট করিনি, আমি এতটা এক্সপেক্ট করিনি।
অরিজিনাল সোনাঝুরিতে আপনাদের যেতে গেলে পরে কত টাকা গাড়ি ভাড়া লাগবে? লঞ্চ ভাড়া। আর আমাদেরটা এখানেতে যেরকম মানে নিউ টাউন মানে আপনাদেরকে যেতে হচ্ছে না, আপনারা নিজেরা এখান থেকে।
লাগছে। গয়না বড়ি আছে, গয়না বড়ি
হুম
এর কাছেও আছে, জিজ্ঞেস করো। ওই যে ঘট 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 জিজ্ঞেস করো কত।
হুম, নেবো না সেগুলো
এখানে ওই জিনিস আছে দেখো, ওই যে ওই চাদর আর ওই যে ওই দেখতে পাচ্ছ, এগুলো আবার মাটি।
প্রদীপ।
হুম হুম হুম, এই ইন্ডিগো সমস্ত জিনিস এসেছে, এইসব জিনিস প্রচুর এসছে আজকাল, এইগুলো ফ্যাশন তো, এইসব জিনিস প্রচুর এসছে।
এগুলো মজা।
এগুলো কি গো, কুট্টি কুট্টি কি সুন্দর না?
এই যে সাবু ঘাস ফাস দিয়ে তুলেছে।
আমি তো এই ফুল একবার কিনেছিলাম সিঁড়িতে, বহুকাল ছিল মনে আছে? এই যে এই যে এই যে এইটা বহুকাল ছিল, তারপরে ধুয়ে ধুয়ে রাখতাম, আর তারপরে এখন আর কি জিনিস এগুলো কি সুন্দর না?
এই ফ্লাওয়ার ভাস টাইপের।
মানে এটা বেশ।
এগুলো টুল বলছে।
এই লম্বাগুলো কি? লম্বাগুলো সবগুলোই ফ্লাওয়ার ভাস।
এটাতে আবার খাবারের দোকান বেশি বসেছে, এটাতে সব গুটিয়ে ফেলছে এখন। আমি তো সন্ধ্যাবেলায় আসতে পারিনি, সব গোটানো হয়ে গেছে। ওখানে মোগলাই পরোটা এখনো ভাজা হচ্ছে। ওই যে শাড়ির দোকান, কৃষক বন্ধু, নেল আর্ট, নেল আর্ট হয়েছে এখানে।
আচ্ছা, ওটা সপ্তাহে একদিন তো?
এইটা দেখতে সবচেয়ে ভালো লাগছে। পয়েন্টসেটিয়া, ওহ কি সুন্দর লাগে দেখতে না। আমাদের স্কুলে যে একটা সাদা বা পয়েন্টসেটিয়া লাগিয়েছে বাপ্পা, সেটা যা দেখতে সুন্দর হয়েছে এখন না, ভাবতে পারবে না। হুম হুম দেখুন 10টা বেজে গেছে বলে লোকজন বাড়ি চলে গেছে।
সব গ্রিন কালার।
ও দেখতে পেলাম না, একটু দেখতেও গেলাম না। গণপতি বাবা চার্ট সেন্টার, মেলার পেটেন্ট, জাম্পিং।